পাখি এদিকে এদিকে এদিকে।
মা মা জামা
হ্যাঁ, মুখ তুলে বাবা দুষ্টু হাসাটি হাসে না।
জামাই তুলবি, জামাই তুলবি, শাখা তুলবো আমি।
কি খাচ্ছ তুমি?
দেখো দেখো জামাই, ওখানে তুলো, ওখানে তুলো।
পাপড়। পাখি, আ পাখি, মাম্মা
তাকাও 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 তাকাও,
আর কি খাবে খাও ভাই, আর কি খাবে খাও, মাটি খাও, হ্যাঁ মাটি খাও, মাটি খাও, মাটি খাও, মাটি খাও, খাও খাও।
খাও খাও, ভাতি খাও, খাও খাও, গালে দাও, গালে দাও, গালে দাও, একটু গালে দাও, গালে দাও।
খাও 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 খাও।
ও তাই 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 খেয়েছে গো, আবার ফেলে দিয়েছে গো।
এই তো এই তো, খাওয়া করো খাওয়া করো খাওয়া করো।
সুন্দর সুন্দর ছবি হবে। কি বলো, সুন্দর ছবি হবে না? ভদ্র বিষে বিষে খাট। হ্যাঁ, সুন্দর ছবি হবে, দেখো।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Ami Barnali তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হলো একটা বিশেষ ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এসেছি। আজ আমার একমাত্র মেয়ের, আমার সোনা মায়ের জন্মদিন। দু বছরে পা রাখলো। প্রথম বছরের জন্মদিন পালন করা হয়ে গেছে, এবার সেকেন্ড বছর, দু বছর মাম্মা এখন দু বছরে পা দিল। ঘরোয়াভাবে জন্মদিনটা সেলিব্রেশন করেছি। কি কি করেছি না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম, তোমরা দেখতে থাকো একের পর এক। এই দেখো আমরা মাম্মাকে দুপুরের খাওয়া দাওয়ায় বসিয়ে দিয়েছি, খাবার দাবার সাজিয়ে সব কিছু। দুপুরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এবার রাতের ভিডিও। এই দেখো আমাদের ডেকোরেশন কমপ্লিট। আমরা ঘরে ঘরেই ডেকোরেশন কমপ্লিট করেছি, ঘরে ঘরেই সব করে নিয়েছি। আর এই দেখো কেক চলে এসেছে, সব কিছু রেডি করেছে আমার বোন, সব কিছু রেডি। এই দেখো আমার মেয়ে এখন মালা, মেয়েকে এখন আমি মালা ঘুমসিটা পরিয়ে দিচ্ছি। আর মালা ঘুমসি পরানোর পর সবাই একে একে আশীর্বাদ করবে, তোমরা দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে।
তুমি ছবি তুলো, তুমি ছবি তুললে কেকটা নিয়ে ছবিটা
খাওয়ার মতো
এই দেখো, এই দেখো, এই দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে।
হ্যাঁ বৌদি দাও, বৌদি দাও, বৌদি দাও, বৌদি দাও। এই তো চন্দন, ওই তো
ফটোটা কেন দেয়নি?
দাও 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 বৌদি দাও। তুমি ছবি তুলো, তুমি ছবি তুলতে দাও।
যদি খা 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 দুই না দাও।
পাখি
বয়সে সেটা আপনি সহ্য করে দাঁড়িয়েছি।
এই দুষ্টু দেখ, টাকা আমার দিকে দেখ, এই দেখ, এই যে বেলুন, বেলুন দেখাচ্ছে দেখ, এই দেখ। হালকা হালকা করে দাও তো, দাও দাও, এটা করো, ফ্যান ফ্যান।
ভাই কাটা নেই, ভাই কাটা নেই,
আর স্লো করো, স্লো করো, একটু স্লো কর দাও, হয়ে যাবে।
একটু বন্ধ করতে দাও, একটু তাড়াতাড়ি করো, একটু বন্ধ দাও না, তাহলে একটু বন্ধ, একটু বন্ধ দাও, তাড়াতাড়ি করো, এখানে এই এই নিয়ে যাবে।
হুম,
পায়েস খাওয়া নাকি?
ঠাকুর সে একলাই খেলে।
কি ধরাইবো, দাঁড়া।
ভাই দেবে, ভাই দেবে, সেধারগুলো দেবে,
সাধারণ বেলুনটা একটা দিয়ে দেবে। ও বোমা, ও বোমা,
হ্যাঁ হ্যাঁ, ছবি।
কাটো মামা, কাটো মামা, কাটো মামা, কাটো।
Happy birthday to you, happy birthday to you.
সবাই সবাই তো
না তুলো, হাতে তুলো, শোনা, হাতে তুলো তো একটু। আচ্ছা এটাই হলো, তুলো, তুলে একটু দাদা ভাইকে খাইয়ে দাও। দাদা ভাই আসো, খাইয়ে দাও। এবার সে গোলাপটা জ্বালা, পদ্মটা জ্বালাও।
আরে ছুরিটা রেখে দিয়ে এমনি কর।
আরে সে বাচ্চা, ওই জন্য আমি হাত দিয়ে জ্বালাবো না। কি খাওয়া তাকে খাওয়া একটু খাই, একটু খাও।
এই
আমি জানি
এই তো এই তো জ্বালাও, এগুলো চারদিকে, এগুলো চারদিকে পড়ে যাবে।
ম্যাচ
যাও প্রদীপটা জ্বালাও, ধরা তাড়াতাড়ি ধরা, ঘাটিয়া উড়িয়ে দে একটু।
ম্যাচ টাকাই।
দাদা
মামা একটু পায়েস খাও, একটু খাও।
হ্যাঁ ঠিক আছে।
ধরো।
কি ব্যাপার হলো তো?
আর কি গো?
কি পড়ে পদ্ম ফুলের পাখনা, আমি মনে পদ্ম ফুলের ডাঁটা এগুলো তার থেকে পড়ে যাবে না।
আগে সেটা তো ওটা যখন খুশি যাবে না তখন বলবে এখন জীবন ধরে না কখন দাদা।
কিছু একটা ব্যাপার থাকে।
হ্যাপি বার্থডে টু you. এদিকে আমার আর মামার একটা ছবি তুলে।
আমার আর মেয়েটা একটা তুলে দাও তো। মামা, আমার বাবার দিকে তাকাও তো। দেখো আবার তাকাও, তাকাও, একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও।
আমার এদিকে।
কেক কেক ঘেঁটে উঠেছে।
হ্যাঁ, তাড়াতাড়ি কর।
এই দেখো বন্ধুরা, আমাদের ঘরোয়াভাবে জন্মদিন সেলিব্রেশন হয়ে গেল। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও, আর তোমরা সবাই আশীর্বাদ করো আমার মাম্মা যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয় এবং খুব ভালো থাকে। চলো টাটা, তোমরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।